দিতে, সেই সেই দিনকারের মতন। তো শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যেবেলায় এলাম আবার তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে। সবাই কেমন আছো বলো? আর সবাই একে একে আসো, তোমাদের সাথে একটা কথা বলবো। কারণ আমার আজকেই একখানা ভিডিও ছেড়েছি আর বাড়িতে এসে শুনছি এরকম দুর্ঘটনা, আমার খুব খারাপ লাগছে। যেটা দু একজন জয়েন্ট হোক তারপর আমি বলছি। সকালবেলা একখানা ভিডিও পাবলিশ করেছি, শুরু করি ঘটনাটা। সকালবেলায় শুরু করেছিলাম, মানে সকালবেলা একখানা ভিডিও আপলোড করেছিলাম যে ইঁদুর ধরে কেউ মারবে না বা কেউ ক্ষতি করবে না, কেউ কিছু করবে না। তো বাড়িতে এসে বলতে আমার হাসি লাগছে, বাড়িতে এই হজমোলা রেখেছিলাম, ঘরের ইঁদুরে সব টুকরো টুকরো করে দিয়েছে। এটা কোন দেশের আইন যে আমি ভালো করতে বলবো আর আমারই পেছনে বাস যাবে, লরি যাবে, ট্রেনও যাচ্ছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটা মিস্টেক হয়ে গেছে, ওকে শেখানো হয়নি ঠিক করে, ওকে মানে ট্রেনিং দেওয়া হয়নি। তো তোমরা কেমন আছো সেটাই তোমাদের সাথে জানতে আসলাম বা তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে আসলাম। তোমরা আসো, একে একে জয়েন হও, তোমাদের সাথে কথা হবে, অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে। তো তোমাদের সাথে একটুখানি আল আলাপ আলোচনা করাতে এলাম। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা এই মুহূর্তে দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও মজাদার ব্লগ ভিডিও পাওয়ার জন্য। ও একটা হজমোলা খেয়ে নিই। এটা হচ্ছে গিয়ে ঘিয়ের বোতল, তার মধ্যে রেখেছি আমি হজমোলা। বেশি না আসলে করে দেবো তোমাদের সাথে ঝামেলা। এ দেখো হজমোলাটা। যাই হোক, বেশি দেখালাম না, নাহলে লোকে ভাববে আবার প্রমোশন করছি। অনেক টাকার মালিক না আমি। হজমোলা খাওয়ার মজাই আলাদা, মানে যে কোনো টাইমে একটুখানি হজমোলা মুখে দিলে না, মুখে স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আরেকটা তাহলে হজমোলা খেয়েই নি, সেই লাগে কিন্তু হজমোলা খেতে। কোথা দেখছো, কোথা থেকে দেখছো বলো? আজকে হাজমোলায় এই সর্বনাশ, দেখাই যাচ্ছে না, না হাজমোলা ম্যান এরকম করে ঝুলিয়ে দিল।
শক্তিমান হচ্ছিল, এক ছিল শক্তিমান, আর আমি হচ্ছে হাজমোলা ম্যান। প্রচুর ভালো লাগে হাজমোলা খেতে। হাজমোলা, হাজমোলা বলো, জলজিরা বলো, আমার প্রচণ্ড ভালো লাগে, মানে খুব সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগে? তোমাদের কি ভালো লাগে? আর তোমরা আবার মনে করে ভেবো না যে আমি আবার উল্টো পাল্টা খাই কিনা, মানে শুধুমাত্র হাজমোলা, হাজমোলা আর জলজিরা খুব ভালো লাগে, খুব টেস্ট, সেই স্বাদ লাগে আমার। তো ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা এই মুহূর্তে, তোমরা বলো কোথা থেকে দেখছো। গু কেমন লাগে? গু, গু খুব সুন্দর লাগে গু খেতে। হ্যাঁ, গু খেতে খুব ভালো লাগে, অসাধারণ লাগে। তাও যদি আবার সেই, তাও যদি আবার সেই ঝোলা গু হয়। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে গু কেমন লাগে, ওর নামটা কি, hi tech pro gaming Y T লিখেছে গু খেতে কেমন লাগে। ভাই গু খেতে খুব ভালো লাগে, কারণ তোমার সাথে যেদিনকে খেয়েছিলাম তোমার থেকেই শিখেছি আমি ব্যাপারটা, আমার শেখার পর মানে জ্ঞান হয়েছে, খুব ভালো লাগে গু খেতে।
তুমি বলেছিলে ভালো বলে, আমি বলেছি ভালো বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বলেছো, দেখো তোমার তোমার তোমারও তো একটা মান সম্মানের ব্যাপার আছে। আর তুমি যেরকম বলেছিলে সেরকম কি খাচ্ছ এখনো? সেই তুমি বলছিলে একদম পাতলা পুরো ফিরকি দিয়ে বেরোনো যেই গু গ্লাসে ভরে খেতে, সেটা খাও এখনো? সেই গুটা তুমি খাও, কারণ ওটা আমার ঠিক পছন্দ হয় না। ঠিক আছে ভাই আমার গু খাওয়া শিখিয়েছে, হাইটেক প্রো গু গেমিং ওয়াইটি। তো গু খাওয়া দরকার জীবনে, কারণ আমাকে ভাই শিখিয়ে দিয়েছে।
যেমন মদ বুড়ি সবাই খাওয়া শিখায়, খাওয়া অনেক অনেকটা খেয়েছে।
হ্যাঁ আমাকে আমাকে না, ও একদিকে কিন্তু বুদ্ধি আছে, ওর অনেকটা বুদ্ধি আছে। সবাই আমাকে অনেক কিছু বাজে বাজে নেশাও শিখিয়েছিল, ওই একমাত্র গু খাওয়াটা শিখিয়েছে।
যে লোকে কোনোদিন খায় না সে খাওয়া।
হুম, কী হলো ভাই, রাগ করলে নাকি চলে গেলে ফটাস করে? রাগ করো না গো। আরে কি আছে, তুমি না লোকের গু খেলে, আমি নিজেরটাই খাচ্ছি। তো বন্ধুরা কেমন, রাইট কথা একদম। গু আনতে দেখো, গু আনতে গেলেই তো হবে না, গুটা একবার টেস্ট করে নিয়ে আসবে যে ঠিকঠাক দিচ্ছে কিনা মাল। না দিলে আমাদের এখানে একজন বাচ্চা আছে, ওকে দিয়ে চেক করালে ভালো হতো, কারণ যদি নুন কম থাকে নুন সেট করে ফ্যাস করে মেরে দেবে।
কত রকমের পাবলিক, মানে পাবলিক গুয়ো খায়। হ্যাঁ, না থাকার কি আছে, মানে পৃথিবীতে যদি পরোটাও খায়।
এই আমাদের বাবাদের ওখানে একজন বলছিল এক কেজি গু যদি খেতে পারে একটা বাইক দিয়ে দেবে।
হুম,
খেয়ে লোকটা মরেই গেল, তার ছেলে বাইক নিয়েছে।
ছি, তাহলে তাহলে যে এই যে hi tech pro gaming ওয়াইটি, একে তো গু দিতে হবে।
চোখ বন্ধ করে চোখ বন্ধ করে দিয়েছে
ও শুধু গুতে আটকে নেই, গুয়ের সাথে মুতো খাচ্ছে। বাহ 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 বাহ।
দিয়েছে দিয়েছে।
না, ও আগে একখানা কমেন্ট করেছিল, ওটা আমি পড়তে ভুলে গেছি।
ও
কি লিখেছে? গু দেয় পাড়াতে কোথায় না কি সব বুঝতে পারলাম না, যদিও সরি তোমার লেখাটা আমি পড়তে পারছি না, আমার আয়ত্তের বাইরে। যাই হোক, গু খেতে গেছে আমার বন্ধু হাইটেক প্রো। তো কোথা থেকে দেখছো কমেন্ট করো, ভালো লাগবে। আর জীবনে সবাই গু খেয়েছে, যে যত বড়ই মিথ্যে কথা বলুক না কেন, যখন গেরি গুড়গুড়ে ছিল স্যাট স্যাট এরকম করে ঘেটে মেটে হ্যাঁ হ্যাঁ করে চেটেছে, সবাই খেয়েছে। আমি বলো, তুমি বলো, বিরাট কোহলি বলো, সবাই খেয়েছে। ওটাও তো মিথ্যে কথা বা অস্বীকার করা যাবে না। গু না খেলে দাঁত হয় না, ছোটোবেলায় শুনেছি। তো বন্ধু আমার মনে হচ্ছে গু খেতে চলে গেছে। ও গু দিয়ে পরোটা খাও না বন্ধু, তুমি যদি পাঠাও তাহলে খাবো, শুধু পরোটাটা, গু আছে আমার কাছে। আর যদি তুমি খেতে চাও তাহলে বলবে, আমি তো মোটামুটি এখন শক্ত শক্ত মাল দিচ্ছি, তোমার জন্য তোমার জন্য কুরিয়ার করে দিতে পারি।
ওরা ওরা লাইক করে দিয়েছে, লাইক করে দিয়েছো।
হ্যাঁ, গেমিং ওয়াইটি খেতে গেছে, ও খেতে গেছে, সত্যি খেতে গেছে, নাহলে পালিয়ে গেছে। এতগুলো বলছে, এত গু খাওয়া খাই হলো, চলে যায় নাকি কোনো সময়। তো তুমি কোথা থেকে দেখছো বলো, আর আর সবাই কোথা থেকে দেখছে সেটাও একটুখানি জানাও, তাহলে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর অন্য সমস্ত ভিডিওগুলো দেখো, তোমাদেরকে এরকমভাবে এন্টারটেন করব, মানে রোজ কোনো না কোনো একটা নিয়ে ব্যাপার নিয়ে একটা এন্টারটেন হয়। ফটাস করে একটা বন্ধু এলো, গু খাওয়ার ব্যাপারটা বলে গেল, ভালো লাগলো। এরকম না হলে কি মানা যায়? একটা লাইভে আসছি, হাগা মোতা সব কিছু করছে, হেগে দিয়ে চলে গেল, কিছুক্ষণ আগে গন্ধে থাকা আছে না ঘরে। কাহা কাহা সে আ যাতে হে হাগনে মুতনে কে লিয়ে।
কি বন্ধুরা কোথা থেকে দেখছো বলো? একটুখানি ঠান্ডা ফান্ডা পড়েছে তোমাদের ওইদিকে? আমাদের এখানে তো বিশাল পরিমাণে ঠান্ডা পড়েছে। ঘর থেকে বেরোলেই মোটামুটি ভালো পরিমাণে শরীরে পুরো জাঁকিয়ে ধরছে ঠান্ডাটা। ওই কারণে বেশিরভাগ আমি ঘরের মধ্যেই থাকছি, ঠান্ডায় বাইরে বেরোচ্ছি না। কি বেশ বলবো একটা ভুলে গেলাম। হ্যাঁ যেটা বলছিলাম ইঁদুর, ইঁদুরের ব্যাপারটা, ইঁদুরটা এসে আমার সর্বনাশ করে দিয়ে চলে গেল। মানে হজমোলাটা কেটে পুরো কেটে টুকরো টুকরো করে দিয়ে চলে গেল। আজকে সকালে একখানা ভিডিও পাবলিশ করেছিলাম, ওখানে ইঁদুরটাকে ছেড়ে দিলাম, বললাম এরকম ক্ষতি করবে না, ও আমারই ক্ষতি করে দিয়ে চলে গেল। মানে এটা একটা মানা যায়, একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে আমার সাথে। আর তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অন্য সমস্ত ভিডিওগুলো দেখো, বেশ মজাদার ভিডিও পাবে। বেশ কিছু বন্ধু বলছিলে যে আমার মাছ ধরার ভিডিও, হ্যাঁ মাছ ধরার ভিডিও আসবে, দু একদিনের মধ্যেই চলে আসবে। ভিডিও শ্যুট হয়ে গেছে, ভিডিও আজকেই এডিট করব, এডিট করে দেখছি কালকে বা পরশু দিনের মধ্যে পাবলিশ করে দেবো। তো তোমরা অনেক সবাই বলছিলে যে মাছ ধরার ভিডিও আসছে না দাদা, মাছ ধরার ভিডিও আসছে না, ব্লগ আসছে না। তো ব্লগ চলে আসবে, রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তোমাদের জন্যই তো ভিডিও করা, তোমরাই তো দেখবে। ওটাই ব্যাস, ওটাই হচ্ছে গিয়ে মেন লক্ষ্য, যে ভিডিও তোমাদের জন্য করব, তোমরা লাইক কমেন্ট করবে যে দাদা মাছ ধরা ভালো লাগেনি বা ভালো লেগেছে, এই সমস্ত বললে তবেই তো ভালো লাগবে। ওটাই যদি না বলো তাহলে আর কী করে মজা পাবো, ভিডিওর মজাটাই পাওয়া যাচ্ছে না। যাই হোক, তোমাদের সাথে এই সময়টা আসি একটুখানি লাইভে মজা করতে। কি হলো, বন্ধুটা মজা করছিল চলে গেল, আমার খুব কষ্ট লাগলো। ভুল করে বলে দিলাম নাকি ভুল কথা? যারা যারা এই মুহূর্তে দেখছো একটুখানি একটা কমেন্ট করে দাও তো, পটাশ করে একটা কমেন্ট করো কোথা থেকে দেখছো, তোমাদের ওইদিকে ঠান্ডা কীরকম পড়েছে, আর গত দুদিন আগে বৃষ্টি ফিষ্টি পড়েছে কিনা সেটাও বলো। বৃষ্টির মধ্যে তোমরা কি করেছিলে ঠান্ডার মধ্যে? আর আমার তো ঠান্ডাটা আগেও বলেছি, এখনও বলছি, ঠান্ডা আমার একদমই পছন্দ হয় না। তোমাদের ঠান্ডার সময়টা কেমন লাগে? কচ কচ করছে নাকে, কচ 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 কচ।
মাংসের কচকচি খাচ্ছে।
আহ আর শীতকালে নাক বিশাল আটকে যায়, মানে রাত্রেবেলায় বিশাল পরিমাণে নাক আটকে যায়, সমস্যা হয় শীতকালে, বিশাল সমস্যা, কষ্ট হয়। তোমাদের হয় কষ্ট আমার মতন?
ডাকো বন্ধু বান্ধবকে ডাকো।
আসো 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 বলছে ডাকতে হয় কি, পায়রাকে আও আও, পায়রাকে খেতে দিয়েছে, আও আও, কমেন্ট করে যাও। তোমরা এই মুহূর্তে যারা দেখছো তোমরা একটা কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো। কি লিখেছো অনেক বড়, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, তাতে ট্রেনে টিকিট হয় না। এইটা কিন্তু সলিড কমেন্ট, এটা কিন্তু সলিড কমেন্ট করেছে the Sourav blog, এইটা কিন্তু দারুণ কমেন্ট। কমেন্ট করতে বলেছি, রাজুদার ওই তিনটে পরোটার কথাটা বলে দিয়েছে। তিনটে পরোটা একটা আচ্ছা তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, এক টুকরো একটা ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট।
কে কে এটা কে? মানে এটা অন্য লোক,
এটা হচ্ছে কি দা সৌরভ ব্লগ।
এদের ব্লগ আছে না,
তো এই সৌরভ ব্লগ এ ব্লগ করে, ওকেও একটুখানি সাপোর্ট করো সবাই, আমাকেও করো, শুধু একা আমারও তো ব্লগ আছে, আমাদের Rajur duniya ব্লগ, এই ব্লগটা সবাই সাবস্ক্রাইব করে দাও। প্রচুর ভ্যারাইটিস রকমের ব্লগ আসে, খিচুড়ি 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 ব্লগ,
বলে পাঁচ মিশালি ব্লগ।
পাঁচ মিশালি তো পাঁচখানা রকমের আইটেম।
না ওই খিচুড়ি মানে শর্টে ঘাটে হয়ে যায়।
আমার খিচুড়ি মানে ভ্যারাইটিস, মানে যে যেরকম পারে তৈরি করতে পারে খিচুড়ি, ঠিক আছে। আরেকজন উপরে পাশ থেকে ফোড়ন দিচ্ছে, সে আসবে না, আমি নাকি ভুলভাল কথা বলি তাই কারণে আসবে না।
এই ভুলভাল কথা বলি।
ঠিক আছে, আমার ভুলভাল কথা বলার জন্য আমার পাবলিক আমাকে দেখছে। আমার কমেন্ট, আমার আমার কবিতা, আমার কবিতা ফেমাস কবিতা, ওয়ার্ল্ড ফেমাস কবিতা। যখন শুরু করব না একবার, কবিতার জোরে আরও দেখবে সব দৌড়ে দৌড়ে আসবে। আমি কবিতা লিখেছি যে কি বেশ একখানা কবিতা আমি ভুলে গেলাম, যাই হোক। হ্যাঁ, ইঁদুর খেয়েছে আমার হজমোলা, ইঁদুরের সাথে দেখা হলে করবো আমি ঝামেলা। কেমন বললাম বলো একবার, আলাদা রকমের। আচ্ছা তুমি, আমি কুমিল্লা থেকে বলছি। কুমিল্লা বলতে বাংলাদেশ কি? বাহ, খুব ভালো। আমাকে আনলিমিটেড তরকে খুব সুন্দর একখানা কমেন্ট করেছে, ওটা বেশ ভালো। ওইটা এখন ওটা ওটা সত্যি বলতে ওটা হচ্ছে ট্রেন্ডিং মানে টপিক, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, ওটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। ওই টপিকে যে কোনো যে কোনো মানে একদম ভাইরাল হবেই হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আসার জন্য। আমি মাঝে মধ্যেই আসি লাইভ, তোমাদের সাথে একটুখানি একটুখানি সময় কাটাবো, ভালো মন্দ সুখ দুঃখের কথাবার্তা বলে চলে যাই। আসবে, অবশ্যই আসবে, কেন আসবে না, সব সময় আসবে। সব সময় তোমাদেরকে আমন্ত্রণ জানাই মন থেকে, প্রাণ থেকে, কিডনি, লিভার, হজমি থেকে, সব কিছু থেকে। যাই হোক, আমি একটুখানি সবার সাথে মজা করে কথা বলি, সবাই কিন্তু মাইন্ডে নিয়ে নিও না, এটাই থেকে যাবে, আর কিছু থাকবে না। ধন্যবাদ। তো যারা যারা দেখছো, ওই যে আমার ছোট্ট ভাই দাদা, জানি না কি হবে, দাদা বলেই বলছি, সৌরভ ব্লগসকে একটুখানি সাপোর্ট করো, তার সাথে সাথে আমাকেও সাপোর্ট করো। এতে কি হবে, একে অপরের ভিডিও দেখলে আমেরিকার টাকা আমরা ভারতে, বাংলাদেশে, মানে সব দেশে সার্কুলেট করতে পারবো। সবাই সবারকার ভিডিও মানে দেখবো, মানে কীরকম হবে ব্যাপারটা, আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমার ভিডিও দেখবে, এতে কি হবে, এতে ওয়াচ টাইমও কমপ্লিট হবে, বাদ বাকি সব ক্রাইটেরিয়া সব কমপ্লিট হয়ে যাবে, এতে ডলার আসবে দূর দূর থেকে, সেটা তো আসবে, প্লাস দেখো চেনা পরিচিত অনেক কিছু হবে, এটাই আর কি আছে জীবনে, সব তো খেয়ে উড়িয়ে দেওয়া যাবে। হজমোলা আমার খেয়ে নিয়েছে ইঁদুরটা। তো ঠিক আছে, ঠিক আছে, আসো আবার, ভালো থাকবে। সৌরভ ব্লগস বলছে দা বাই দাদা, ভালো থাকবে, শুভরাত্রি, সাবস্ক্রাইব ডান, ধন্যবাদ। আমিও তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো আমার অন্য চ্যানেল থেকে। তো যারা যারা দেখছো এই ভাইয়ের মতন দাদার মতন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এতে কী হবে, সবাই সবার চ্যানেল সাবস্ক্রাইব করলে বাইরে থেকে টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকে করে লা লা লা। যাই হোক, এই ভিডিওটা থেকে, এই লাইভটা থেকে আপাতত এখানেই সমাপ্ত করছি। যারা এখন বা অন্য সময় দেখছো লাইভটা, মানে এরকম লাইভ ভিডিও দেখার জন্য অন্য সময় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সমস্ত ব্লগগুলো তোমরা দেখবে, খুবই ইউনিক ইউনিক টাইপের ব্লগ পাবে। দেখো সবাই সব রকমের ক্যাটাগরি ব্লগ করে, মানে একটা ক্যাটাগরি, আমার কিন্তু একটা ক্যাটাগরি হিসেবে ব্লগ না, আমার মানে ভ্যারাইটিস ব্লগ থাকে। এই ব্লগের মধ্যে সমস্ত রকমের কিছু পেয়ে যাবে, যার যেটা ভালো লাগবে। দেখো আমি এই চ্যানেলটা বানানো হয়েছে মানে আমার পুরো লাইফস্টাইল ব্লগ দেখার জন্য, মানে লাইফ আমি রাস্তায় চলাকালীন, শোয়াকালীন, ঘুমানোকালীন, তারপর খাওয়াকালীন যা সমস্ত জিনিস আমার চোখে পড়বে দেখতে পাবো, সেই সমস্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো তার মধ্যেও দেখবে সবারকার অনেক কাজের কিছু জিনিস তোমরা দেখতে পাবে। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো যাই হোক, যারা এই মুহূর্তে দেখছো, যারা দুজন দেখছো, দেখতে পাচ্ছি আমার তো বেশি বড় পরিবার নয়, সবে চ্যানেল চালু করেছি। তারপর তোমার তারপর তোমাদের ভালোবাসায় আজ পর্যন্ত আমাকে পেছনে ঘুরে তাকাতে হচ্ছে না আর।
চারশো হাজার
আমি জানি আমার চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে, আর কিছুদিন বাকি আছে। আমার চ্যানেল মোটামুটি একশো একশো সাবস্ক্রাইবারের মধ্যেই ওয়াচ টাইম কমপ্লিট হয়ে, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব পর্যন্ত তো আমি যেতে যেতে হবে। তার জন্য তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা ভিডিওটা দেখে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বিশেষ করে সাবস্ক্রাইব এটা অবশ্যই করে দাও, তাহলেই হবে, আর কিছু চাই না তোমাদের কাছে। আর তোমাদের একটুখানি মূল্যবান সময় আমাকে দিও এই গল্প করার সময়, তোমাদের সাথে একটু একটু করে গল্প করব, এই সময়টাই চাই।
যে দেখে আমি করতে পারবো।
তাহলে যাই হোক বন্ধুরা, আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. Mortein ধূপকাঠি জ্বালিয়ে, মোমবাতি নিভিয়ে, মশারি খাটিয়ে শুয়ে পড়বে। শুভরাত্রি, জয় হিন্দ, জয় ভারত বলে লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে কিন্তু, আবার ওখানে অন্য লাইভে দেখা হবে। Good night.
অক্ষানা বললে অক্ষানা।